প্রয়াত তৃণমূল বিধায়ক ইদ্রিস আলি ইদ্রিস আলীর জীবনাবসান। বয়স হয়েছিল তিয়াত্তর বছর। কলকাতার বেসরকারি হাসপাতালে ভর্তি ছিলেন তিনি। কাল রাত দুটো কুড়ি মিনিটে তার জীবনাবসান হয়। বেশ কয়েক মাস ধরে তিনি অসুস্থ ছিলেন বলে জানা গিয়েছে। প্রয়াত তৃণমূল বিধায়ক ইদ্রিস আলি এবং কলকাতার একটি বেসরকারি হাসপাতালে ভর্তি ছিলেন তিনি। বেশ কয়েকদিন ধরেই তিনি অসুস্থ ছিলেন বলে জানা গিয়েছে। তিয়াত্তর বছর হয়েছিল তার মৃত্যুকালে, তার বয়স হয়েছিল তিয়াত্তর বছর এবং কলকাতার একটি বেসরকারি হাসপাতালে তিনি ভর্তি ছিলেন। গতকাল রাত দুটো কুড়ি মিনিট নাগাদ তার মৃত্যু হয়। বেশ কয়েক মাস ধরেই তিনি অসুস্থ ছিলেন বলে জানা গিয়েছে। প্রয়াত তৃণমূল বিধায়ক ইদ্রিস আলি এবং ইদ্রিস আলীর মৃত্যুকালে তার বয়স হয়েছিল তিয়াত্তর বছর। কলকাতার একটি বেসরকারি হাসপাতালে ভর্তি ছিলেন তিনি। গতকাল রাত দুটো কুড়ি মিনিটে তার জীবনাবসান হয়। বেশ কয়েক মাস ধরেই তিনি অসুস্থ ছিলেন বলে জানা গিয়েছে।